বাংলা ব্যাকরণ প্রথম কোন ভাষায় লেখা হয়? কোটালাম পর্তুগিজ পাদ্রী ম্যানুয়েল দা আসুম্পসাঁও কর্তৃক পর্তুগিজ ভাষায় রচিত বাংলা ভাষার প্রথম ব্যাকরণ ভোকাবুলারিও ইডিওমা বাঙ্গালা সতেরোশো তেতাল্লিশ সালে পর্তুগালের রাজধানী লিসবনে থেকে প্রকাশিত হয়। বীরবল কার ছদ্মনাম? প্রমথ চৌধুরীর ছদ্মনাম ছিল বীরবল। আসাদের শার্ট কবিতাটির রচয়িতা কে? শামসুর রাহমান। তোমার দেখা পেলাম না, এখানে দেখা কোন কারক, কোন কর্মকারক? পারিভাষিক শব্দগুলোর অর্থ লিখুন। অ্যাফিডেভিট অর্থ হল হলফনামা বা শপথপত্র। এক্স অফিসিও অর্থ পদাধিকার বলে বা পদাধিকার জনিত। ইংরেজিতে লিখুন। Pneumonia, P N U M O N I A, pneumonia. Lieutenant, L I U T N N N T, lieutenant. ইংরেজিতে অনুবাদ করুন। আমি আজ জ্বর জ্বর বোধ করছি। I feel feverish today. ছেলেটি তার বাবার মতো। The boy takes after his father. Fill in the blanks. I always rely on your help. অর্থ আমি সবসময় তোমার সাহায্যের উপর নির্ভর করি। Listen to what I say want to say বাক্যের অর্থ আমি যা বলতে চাই তা শোনো। অর্থসহ বাক্য রচনা করুন। Ups and ups and downs, উত্থান পতন। I have ups and downs in my business. Black and white, লিখিতভাবে। Inform your allegations to the higher authority in black and white. Make sentence with the following pairs of words. Accept is accept all the family members accept this expect Halim throne throne King's throne is not free from.